আমরা দেখাই আপনারা কে কিরকম কি করছে এখানে বসে বসে।
হ্যাঁ, আমার দেখাইবো না, ভাইরাল করে লিখবো।
হাই গাইস, এখানে চকলেট খেয়ে সব বিদেশি চকলেট খেয়ে সবগুলা মানে দুলুভাইয়ের চকলেট দুলুভাই খাই আগে দেখেন কি করতে হবে। দেখেন আমরা দেশে যাব সবাই ঘুরতে বেড়াইতে।
আমি গাইস
আমাদের দর্শক আরো বাড়বে, দেশে গেলে দেখাবো আপনাদেরকে।
গাইস আমার হয়েছে মাথা ব্যথা, হ্যাঁ হাজারি বাসে কারণে মাথা ব্যথা এখন
দুলু এখন কি দুলাভাই মলম দুলুভাই দিছে, দুলাভাই
ওটা দিতেছে গাইস, প্রচুর মাথা ব্যথা করতেছে। কালকে আমরা যাব, কালকে আমরা যাব কোথায়?
জাল আছে, গাজীপুরে,
গাজীপুরে যাবো কালকে। আজকে আমরা একসাথে গেছি খাইসাল কোথায় আমরা যাবো?
খাইসাল কোথায় আছে তুমি?
ওই যে
খাইসাল সাথে থাকবেন।
খাইসাল খাইসাল
আমি অসুস্থ অনেকদিন যাবত, দেখেন দেখে যাবেন দুলাভাই জানিয়ে
সুস্থ আছিল কবে?
আমি তাহলে বেশি অসুস্থ হয়ে যাই, আমার জন্য দোয়া করবেন। আর আমি ঘরের অবস্থা দেখেন না,
ঘরের অবস্থা দেখেন।
গাইস ঘর তো ঘর না, ঘর হয়ে গেছে স্কুল। এই দেখেন স্কুলের স্টুডেন্ট স্কুল ঘর হয়ে গেছে। আর এই যে টিচার সালামি দিতেছে, এই যে আমার দুলাভাই দেখেন ঈদের দিন সালামি দিছে, এখন আবার দিতেছে। গাইস আমার দুলাভাইয়ের মনটা অনেক বড়, অনেক বড়, না করতে পারে না কাউরে, তাই বারবার চাইলে বারবার দেয়। দুলাভাই এসে দয়াবান। আরে যে সালামি নিয়ে মুখ ডাইকা হয়ে যাচ্ছে, কার শরমের কিছু আছে? মানে সালামি নিতে পারবো, মুখ দেখাইতে পারবো না। এই যে গাইস দেখেন, এবার কম দিছে গাইস। রোজার ঈদে দুলাভাই আম করে সবাই পাঁচশো করে সালামি দিছে, এইবার দুলাভাই কোরবানি দিছে, তাই সালামি কম দিল। আগে দিছে গাইস, একবার দিয়া দিছে সালামি।
আচ্ছা
দেখেন সালামি কেমনে চাই, দেখেন গাইস সালামি কেমনে চাই।
সালাম দিলে সালাম দিলে দিবি চল চল
গাইস দেখেন সবারে খুচরা খুচরা দিছে, রুজিরে পাঁচশো টাকা একটা নোট দিছে, পাঁচশো টাকা একটা নোট দিছে।
গাইস দেখি
কি করছেন আপনি? ছোট ছেলেরা পাঁচশো টাকা দিচ্ছেন, আমার দুশো টাকা। এটা সালামি দিল দুশো টাকা করে।
কান্দে এই জন্য দিছি,
আমিও তো কাম দিই, আমার দুশো টাকা হইব না।
সব সব সময় দেওয়া যায়, এটা থাকা লাগবে না। অনেক বাঙ্গা বাঙ্গা দশ হাজার গরু কুরবানি দিয়া সব শেষ।
আচ্ছা আচ্ছা গাইস, বাঙ্গা বাজার কেমনে হয় বলেন তো?
দিতে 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 শেষ।
ঈদ আবার ঈদ আবার বাজার কেমনে ভাঙলো? দুলাভাই দিব সালামি, বাজার কেমনে ভাঙলো?
এই ভিডিও কাটিস না, ভিডিও তো বন্ধ বন্ধ।
জেল দেন আলা।
আমি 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 মানুম না,
হ্যাঁ দেন, দাও, ভালো লাগবে না, দেন।
আমি মানুম না, দুলাভাই, আমি এটা মানুম না।
কে তোরা তো কে তোর সালামি এত কে ম্যানেজার।
এই কারণে তা তুই ম্যানেজার, আমরা শালি হয়ে দুশো টাকা ছোট খালাম।
ক্যাশ মেমো ক্যাশ মেমো
এ কি
দুলাভাই এটা ঠিক করে না, লগে প্রতারণা করছে, প্রতারণা প্রতারণা।
কি হইলো এটা?
এটা হলো ক্যাশ ম্যানেজার।
হুম
তো ক্যাশ ম্যানেজারে দুই দিন দোকানদারি করছে, তো আমার মোটামুটি মাসালা দিলে ভালো একটা লাভ দেখা যাচ্ছে। তো ক্যাশ ম্যানেজারের একটা সম্মান আছে না, এই জন্য ক্যাশ ম্যানেজার হলো ডাবল সম্মান।
মানে যে দিছে।
এটা তো একটা ধরনের
গোসল করার খবর নাই, মুখ ধোয়ার খবর নাই, বিদেশি সোনু মুখে লাগা ডলতা আছে। এটা কি ঠিক?
লেডিস মাইয়া, ডিজিটাল মাইয়া।
ধরা খেয়ে গেছে সিসি ক্যামেরায়, সিসি ক্যামেরা ধরা খেয়ে গেছে।